আসসালামু আলাইকুম। গ্যাসের যে কোনো অঙ্ক করার সময় চাপের বিভিন্ন এককের মধ্যে প্রয়োজন পড়ে। তো চাপের ফেমাস কিছু একক হলো ATM বা অ্যাটমসফেরিক প্রেশার, প্যাসকেল, কিলোপ্যাসকেল, কিলোপ্যাসকেল এবং মিলিমিটার মার্কারি প্রেশার। এগুলো অনেক ফেমাস। তো চাপের একক সমূহ মনে রাখার জন্য আমাদেরকে দুটা জিনিস প্রথমেই জানতে হবে, সেটি হচ্ছে 1 ATM equal 101325 Pascal এবং 1 ATM সমান 760 মিলিমিটার মার্কারি প্রেশার। এই দুটো থেকে আমরা পরবর্তীগুলো বের করার চেষ্টা করব। যেমন 1 ATMকে আমরা লিখতে পারি 101.325 কিলো প্যাসকেল। যেহেতু প্যাসকেলের চেয়ে kilo pascal 10 to the power 3 time বা 1000 গুণ বড়, এই জন্য আমরা 1000 দিয়ে ভাগ করে নিয়েছি। আবার 1 ATMকে লেখা যায় 76 সেন্টিমিটার মার্কারি প্রেশার। যেহেতু আমরা জানি 10 মিলিমিটার ইকুয়াল 1 সেন্টিমিটার, অর্থাৎ মিলিমিটারের চেয়ে সেন্টিমিটার 10 গুণ বড়, এই জন্য আমরা 10 দিয়ে ভাগ করে নিয়েছি। তাহলে আমরা টোটালি 1 ATM সমান লিখতে পারি 101325 pascal equal 101.325 kilo pascal equal 760 millimetre mercury pressure equal 76 centimetre mercury pressure. পরীক্ষার হলে তোমার কি ধরনের কনভার্সন করতে হতে পারে? হয়তোবা তোমার আসতে পারে 25 সেন্টিমিটার মার্কারি প্রেশার ইকুয়াল কত প্যাসকেল। তো এই প্রবলেমটা আমরা সলভ করতে পারি কিভাবে? তাহলে আমরা উপরের লাইন থেকে খুঁজে বের করতে পারি সেন্টিমিটার মার্কারি প্রেশার এবং প্যাসকেলের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা লিখতে পারি 76 centimetre mercury pressure equal 101325 pascal. এরপরে আমরা সরাসরি ঐকিক নিয়ম প্রয়োগ করতে পারি। তাহলে 1 centimetre mercury pressure equal 101325 divided by 76 Pascal। অতএব 25 centimetre mercury pressure equal 101325 into 25 by 76 Pascal। ক্যালকুলেটারে করার পর যা রেজাল্ট আসবে সেটাই হবে অ্যান্সার। তাহলে চাপের সবগুলো একককে আমরা এটিএম এর সাথে সম্পর্কিত করব, এরপরে তাদের নিজেদের মধ্যেও সম্পর্ক প্রকাশ পাবে। ধন্যবাদ।